বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য চন্দননগর। অতীতে এটি ছিল ফরাসির উপনিবেশ এবং এই শহরের ঐতিহাসিক স্থাপত্য ভাস্কর্যে ঘেরা। তাছাড়া আধুনিকতার ছোঁয়াও এ শহর বেশ উন্নত। তবে আজকে আমরা টুকিটাকি ও বিভিন্ন খুঁটিনাটি জায়গায় ঘুরে দেখব এবং কয়েকটি পর্ব থাকবে এই শহরকে জুড়েই। তবে আজকের পর্বই বেশিরভাগ থাকছে চন্দননগর কিভাবে রেলপথের মাধ্যমে পৌঁছালাম তার কিছুটা দৃশ্য আপনাদের সামনে শেয়ার করলাম। যথারীতি নির্ধারিত একটি সময়ে নৈহাটি থেকে ব্যান্ডেলগামী লোকাল ট্রেনে উঠে পড়লাম। সেখান থেকে হাওড়া শাখায় যে কোনো একটি লোকাল ট্রেনে উঠে নেমে পড়তে হবে চন্দননগর, অথবা কৃষ্ণনগর টু শিয়ালদা শাখায় জগদ্দল স্টেশনে নেমে ঘাট পার হলেই ওপারে চন্দননগর। তবে জগদ্দলের পরের স্টেশন শ্যামনগর দিয়েও যাওয়া যায়, তবে একটু ঘুরপথে ঘাট পার হতে হয়। দেখতে দেখতে নৈহাটি টু ব্যান্ডেল রুটের প্রথম স্টেশন গরিফা। রেলের সময় অনুযায়ী দাঁড়িয়ে আবার গন্তব্য ব্যান্ডেলের দিকে রওনা দিল। তবে এই যাত্রাপথের আরেকটি স্টেশন হুগলিঘাট। এই হুগলিঘাট স্টেশনের যাওয়ার আগে হুগলি ব্রিজ পড়ে, সেটি পার করতে হয়। বন্ধুরা, হুগলির ব্রিজ পার করতে করতে চোখে পড়বে দূরে সুউচ্চ দুটি স্তম্ভের মাঝখানে একটি বিশাল ঘড়ি। ওটি হুগলির ইমামবাড়া, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ঘড়ি বিগ ব্যান লন্ডন। এই ইমামবাড়া আলাদা করে একটি ভিডিও করা আছে, ডিসক্রিপশন বক্সে চেক করে নেবেন, লিঙ্ক দিয়ে রাখবো। কিছুক্ষণ ইমামবাড়ার চূড়ায় চোখ রাখতে রাখতে হুগলিঘাট স্টেশন চলে এলো। এই স্টেশন দিয়ে হাঁটা পথে যাওয়া যায় ওই ইমামবাড়াতে, অথবা ব্যান্ডেল হয়ে ব্যান্ডেল চার্চ দেখে একই রাস্তা ধরে কিছুটা দূরে এলেই এই ইমামবাড়া পড়বে। দেখতে দেখতে ব্যান্ডেল স্টেশন পৌঁছে গেলাম। সঠিক টাইমে গন্তব্যে পৌঁছালো ট্রেন।
বন্ধুরা, ব্যান্ডেল স্টেশনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হাওড়া লোকাল চলে এলো। চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে উঠে পড়লাম আজকের গন্তব্যের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তবে এই রুটের প্রথম স্টেশন পড়ল হুগলি স্টেশন। পরের স্টেশন ছিল চুঁচুড়া। চুঁচুড়া পার করেই স্টেশন ছিল চন্দননগর, আমাদের আজকের গন্তব্য। বন্ধুরা, চন্দননগর তো চলে এলাম, তবে চন্দননগর নামকরণের সাথে কিছু ইতিহাস নিয়ে আলোচনা করা যাক। জনপ্রিয় কিংবদন্তি অনুসারে চন্দননগর হুগলি নদীর তীরে চাঁদের আকৃতি চেহারা থেকে এই শহরের নাম পেয়েছে। একই সময়ে কেউ কেউ বলে এটি চন্দন কাঠের ব্যবসা থেকে এর নাম পেয়েছে। কোনটা বেশি উপযুক্ত তা বলতে পারলাম না। যাই হোক, উভয়ের যুক্তিসঙ্গত বলে মনে হয়। চন্দননগর ষোলোশো তিয়াত্তর সালে এটি ফরাসি উপনিবেশ হিসাবে প্রতিষ্ঠিত হয়, যখন ফরাসিরা হুগলি নদীর ডান তীরে একটি বাণিজ্য স্থাপনের জন্য বাংলার নবাব ইব্রাহিম খানের থেকে অনুমতি লাভ করে। সে বছর ফরাসি সেনাপতি ডুপ্লেসির বাংলায় তৎকালীন নবাব ইব্রাহিম খানের অনুমতি নিয়ে বর্তমান চন্দননগর উত্তরাঞ্চলের তালডাঙায় একটি প্লট সংগ্রহ করে একটি বাড়ি তৈরি করেন। বাংলায় তখন এটি প্রদেশ ছিল। মুঘল সাম্রাজ্যের এটি ষোলোশো অষ্টআশি সালে একটি স্থায়ী ফরাসি বন্দোবস্ত হয়ে ওঠে। সতেরোশো তিরিশ সালে জোসেফ ফ্রাঞ্চয়েসের ডুপ্লেসি শহরের গভর্নর নিযুক্ত হন, যার প্রশাসনের সময় শহর দুই হাজারেরও বেশি ইটের ঘর তৈরি করা হয়েছিল এবং উল্লেখযোগ্য সামুদ্রিক বাণিজ্য পরিচালনাও হয়েছিল। একসময় চন্দননগর ছিল বাংলা ইউরোপের বাণিজ্যের প্রধান কেন্দ্র। দুশো বছর ধরে ব্রিটিশ উপনিবেশ ছিল ভারতের বাকি অংশ থেকে ভিন্ন। চন্দননগর ফরাসির শাসিত ছিল। এরপরে ষোলোশো সাতাশি সালে ফরাসি সেনাপতি ডেসল্যান্ডেস হুগলি ব্যান্ডেল পর্যন্ত ব্যবসা শুরু করেন, কিন্তু অনেক অসুবিধার সম্মুখীনও হন। তিনি হুগলির অন্য গেট প্লেসে স্থানান্তরিত করার চেষ্টা করেন এবং চন্দননগরে ডুপ্লেসির প্রাপ্ত জায়গায় একটি নতুন ফর্ম তৈরি করার জন্য নবাবের অনুমতি নিতে ব্যর্থ হন। শেষ পর্যন্ত পরের বছরে ফরাসিরা বাংলা, বিহার, উড়িষ্যার শুল্কমুক্ত ব্যবসা করার অনুমতি পায়। সেই সময় মোগল সম্রাট ছিলেন ঔরঙ্গজেব। ডেসল্যান্ডেস চন্দননগরে ভিত্তি স্থাপন করে। কালক্রমে চন্দননগর ব্যবসা বাণিজ্যে বাংলার সমস্ত বিদেশি বসতিগুলো মধ্যে শীর্ষাসন দখল করে। এটি চীন, পেগু, জেদ্দা, তিব্বত প্রভৃতি সাথে বাণিজ্য সম্পর্ক বজায় রাখত। তখন চন্দননগর কলকাতার চেয়েও বড় বাণিজ্য কেন্দ্র ছিল। সতেরোশো ছাপ্পান্ন সালে ফ্রান্স এবং গ্রেট ব্রিটেনের মধ্যে যুদ্ধ শুরু হয় এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্নেল রবার্ট ক্লাইভ এবং ব্রিটিশ নৌবাহিনীর অ্যাডমিরাল চার্লস ওয়াস্টন তেইশে মার্চ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে চন্দননগরে বোমাবর্ষণও দখল করেন। তারপরে শহরের দুর্গ এবং অনেক বাড়িঘরও ধ্বংস হয়ে যায়। সতেরোশো তেষট্টি সালে চন্দননগর ফরাসিদের কাছে পুনরুদ্ধার করা হয়েছিল, কিন্তু সতেরোশো চুরানব্বই সালে নেপোলিয়নের যুদ্ধে ব্রিটিশরা পুনর্দখল করে নেয়। আঠেরোশো ষোলো সালে আশেপাশের অঞ্চল থ্রি বর্গমাইল ছিটমহল সহ শহরটি ফ্রান্সে ফিরিয়ে দেওয়া হয়। পন্ডিচেরিতে গভর্নর জেনারেল রাজনৈতিক নিয়ন্ত্রণে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত এটি ফরাসি ভারতের অংশ হিসাবে শাসিত ছিল। উনিশশো সালের মধ্যে শহরের পূর্বের বাণিজ্য গুরুত্ব চলে যায় এবং এটি ছিল জনসংখ্যার সহ কলকাতার একটি শান্ত শহরচালির থেকেও সামান্য বেশি। ইউরোপীয় শহরটি তারা পরিষ্কার ও প্রশস্ত রাস্তার জন্য বিখ্যাত ছিল, যেখানে নদী তীরে অনেক মার্জিত বাসস্থানও করেছিল। লুই বনদি নামের প্রথম ইউরোপীয় যিনি এদেশে ফসল চাষের পাশাপাশি নীলকুঠিও স্থাপন করেন, তিনি ছিলেন চন্দননগরের বাসিন্দা। বাঙালিদের মধ্যে প্রথম কাপড় কলের প্রতিষ্ঠাতা বটকৃষ্ণ ঘোষ এই স্থানের বাসিন্দা ছিলেন। দীননাথ চন্দ্র ইউরোপীয় টিঙ্কর এবং অনন্য ঔষধ তৈরির কারখানাটি এখানে স্থাপন করেছিলেন। এই অঞ্চলের এই ধরনের সংস্থা প্রথম। বেঙ্গল কেমিক্যাল, ইন্ডিয়ান ড্রাগস ইত্যাদি নামক কোম্পানিগুলি তখনও অজানা। ইন্দ্রকুমার চট্টোপাধ্যায় বাংলা স্থানের অবস্থান সম্মিলিত প্রাচীর মানচিত্রের প্রথম নির্মাতা ও প্রকাশক ছিলেন। এই স্থানের একজন মানুষ। চন্দননগরে বাণিজ্য কেন্দ্র হিসাবে অব্যাহত থাকলেও সম্পূর্ণভাবে স্থানীয় ব্যবসাদারদের উপর নির্ভর করে। তাদের মধ্যে ইন্দ্রনারায়ণ চৌধুরী ছিলেন সবচেয়ে বিশিষ্ট ব্যক্তিত্ব। সতেরোশো তিরিশ সালে তিনি কোম্পানির দারবারি নিযুক্ত হন। তিনি ফ্রান্সের রাজা লুই এক্সভিয়ের কাছ থেকে স্বর্ণপদক পান। তিনি সতেরোশো চল্লিশ সালে শ্রী নন্দদুলাল মন্দির এবং একটি বিশ্রামাগারও নির্মাণ করেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির লিমিটেড কর্নেল রবার্ট ক্লাইভ এবং ব্রিটিশ সেনাবাহিনীর অ্যাডমিরাল ওয়াটসন সতেরোশো সাতান্ন সালে মার্চ মাসে চন্দননগর দখল করেন। এটি ছিল ভারতীয় ইতিহাসের একটি টার্নিং পয়েন্ট। ব্রিটিশদের সাথে একটি চুক্তির মাধ্যমে চন্দননগর আবার ফরাসিদের দখল থেকে নেয়, কিন্তু সতেরোশো চুরানব্বই সালে অব্যাহত তাদের থেকে হেরে যায়। কিন্তু শেষ পর্যন্ত আঠেরোশো ষোলো থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত শহরটি শাসন করে তারা।
ভারত উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ থেকে স্বাধীন হয় এবং উনিশশো আটচল্লিশ সালে জুন মাসে ফরাসি সরকার একটি গণভোট অনুষ্ঠিত হয়, যাতে দেখা যায় যে চন্দননগর সাতানব্বই পার্সেন্ট বাসিন্দারা ভারতের অংশ হতে চান। উনিশশো পঞ্চাশ সালে মে মাসে ফরাসিরা ভারত সরকারকে চন্দননগরের উপর কার্যত নিয়ন্ত্রণ গ্রহণের অনুমোদিত দেয়। আনুষ্ঠানিকভাবে দোসরা ফেব্রুয়ারি উনিশশো একান্ন সালে শহরটি ভারতের কাছে হস্তান্তর করা হয়। ডিজুর হস্তান্তর নয় জুন উনিশশো বাহান্ন সালের তারিখে সংঘটিত হয়। দোসরা অক্টোবর উনিশশো পঞ্চান্ন সালে চন্দননগর পশ্চিমবঙ্গের রাজ্যে নথিভুক্ত করা হয় এবং ভারতের একটি অংশ হয়ে ওঠে। বন্ধুরা, এই ছিল সংক্ষিপ্ত আকারে চন্দননগরের কিছু ঐতিহাসিক কথা। তবে বন্ধুরা, আজকে ভিডিওতে যেই সমস্ত স্থান ঘুরে ঘুরে দেখালাম তা আলাদা করে এক একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে আসব। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ।